এই যে থটস অফ বিল্লালে, হ্যাঁ, যে বিল্লাল যাই করে সে অনুসারে যে অনুকরণ করতেছে সবাই, এই আগুন নিয়ে খেলা করাটা এটা কতটুকু যুক্তিসঙ্গত বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইনকাম করা বা এদিকে ধাবিত হওয়া, এটা আপনি কিভাবে দেখতেছেন? এটা আগুন নিয়ে খেলা করা, একটা আমরা জানি যে আলামিন ভাই যে এই পপুলার যে কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হয়তো বা জানেন না, তো ওনার সম্পর্কে হয়তো আপনি জানেন যে উনি যে আগুনে যে দগ্ধ হয়েছিল, তো সেই অনুপাতে সেটা হওয়ার পর থেকে যে এই আগুনের প্রতি যে মানুষের এরকম একটা বিল্লালের বা ওই আলামিনের পর থেকেই যে এই ইয়াগুলা, তো এটা কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনার মনে হচ্ছে যে আগুন নিয়ে আসলে এই কন্টেন্ট বানানোটা, এটা কিভাবে দেখেন আপনি?
তো আগুন নিয়ে খেলা করাটা আসলেই যুক্তিসঙ্গত না, এটা আমি সর্বপ্রথমে বলি। আর এই অনলাইনে কন্টেন্ট জগতে যারা কাজ করে এরা অবশ্যই জানে যে ফেসবুকে বা ইউটিউবে এদের কিছু রুলস আছে, যেখানে আগুন, রক্ত বা অন্যান্য যে এগুলো আছে, যেগুলো আসলে যেগুলো এগুলো তারা এই প্ল্যাটফর্মগুলোতে তারা গ্রহণ করে না।
মানে সেন্সিটিভ বিষয়গুলা,
তো অনেকেই মনিটাইজেশনের যে ঝুঁকিটা আছে সেটাও আছে, হয়তো অনেকে আর্নিংয়ের জন্য এগুলো করতেছে, কিন্তু আমি মনে করি এটা ঝুঁকিপূর্ণ।
হুম হুম।
আর যেটা আলামিন ভাইয়ের বিষয়টা, তো উনি যেহেতু যে আগুন নিয়ে ভিডিওটা করতে গেছিল, সেখান থেকেই তো আমাদের শিক্ষা নেওয়াটা দরকার যে আসলেই এই আগুন মানুষের সাথে খেলা করার কোনো জিনিস না, এটা সবসময় আমাদের আগুন থেকে সতর্ক থাকাটা অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিস না। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলছেন। এমনকি আলামিন ভাই যে ওই যে যে আগুনে যে দগ্ধ হওয়ার যে ভিডিওটা উনি যে ফানি হিসেবে যেটা তৈরি করছিল, সেটাও কিন্তু তার পেজের মধ্যে কিন্তু আপলোড দিয়ে কিন্তু সে কিন্তু নিজেও কিন্তু একটা নিচে কিন্তু লেখা লিখে দিছে যে আপনারা কেউ কিন্তু এইভাবে ভিডিও তৈরি করবেন না রিস্ক নিয়ে।
হ্যাঁ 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 উনি যখন এই ভিডিওটা আপলোড করে তখন উনি নিজেও এটা বলছে যে আসলে ওর মতো যেন ভুল কেউ না করে, কেউ এরকম আগুন দিয়ে ভিডিও না করে।
জি বলেন।
তারপরেও এখন যেহেতু অনেকেই অনুসরণ করে, ও যেমন ধরেন এখন বিল্লালের অনুসরণই অনেকেই আছে, তো ওরা যেহেতু অনেক বড় ধরনের একটা ক্রিয়েটর, তো ওদেরকে অনুসরণ করতেই পারে। তবে আমি মনে করি এটা বিল্লালের এই ট্রেন্ডিং কাঁপানোর বিষয়টা আগুন দিয়ে না করলেও সে পারতো, তো অন্য কোনো বিষয় নিয়ে সে এখন ট্রেন্ডিং করতে পারতো।
হুম হুম।
তো আমি মনে করি আগুন দিয়ে কোনো কিছু না করাটাই ভালো, এখান থেকে সবাইকে অবশ্যই সতর্ক হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলতেছে যে বিল্লাল নাকি এই যে প্রাথমিকভাবে যে সে যে বলছিল যে ten million, yes ten million, সে কিন্তু বলে নাই যে কত মিলিয়ন ভিউ আসলে হবে, ঠিক আছে? তো এটা নিয়ে অনেকে বলতেছে যে সে এই জন্য বলে নাই কারণ ভিউ তো টেন মিলিয়ন নাও হতে পারতো, ঠিক আছে? তো যেহেতু বলে নাই সেহেতু যখন আবার হয়ে গেছে যখন, তখন সে কিন্তু বলতে আসছে যে আমি কিন্তু বলিও নাই, ঠিক আছে? যদি না হইতো তখন কিন্তু পরে ভিডিওটা দিত না, ঠিক আছে? তো এই বিষয়ে আসলে কি বলবেন?
এটা আসলেই এখানে বলার মতো তেমন কিছু নাই, তবে তার ট্রেন্ডিং কামানোর জন্য সে টেন মিলিয়ন বলছিল, কিন্তু বলার পরে সে কখনো ভাবে নাই যে টেন মিলিয়ন হবে।
হুম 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 হুম।
তবে অনেকে কথায় আছে না, জ্বরে বক মরে, এই জিনিসটা তার কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্য সে পরবর্তী ওই ভিডিওটা দিছিল যে টেন মিলিয়ন হয়ে গেছে, তার জন্য।
হ্যাঁ, তারপরেও সে পপুলার হিসেবে মোটামুটি কিছুটা ভিউ তার হয়ও, ঠিক আছে, তো হতেও পারে এরকম একটা নিশ্চয়তা দিয়ে আর কি ইয়া করছে।
হ্যাঁ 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 ওই নিশ্চয় নিশ্চয়তাটা এই জন্যই দিছে যে তার মিলিয়ন মিলিয়ন ভিউ আগেও হয়েছে অনেক, সেখান থেকে আর কি তার একটা রিস্ক নেওয়া।
আবার হ্যাঁ, একটা রিস্ক নিছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা ঠিক আছে, তো আহ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ হারুন ভাইয়া আপনাকে।
ধন্যবাদ আপনাকেও মেহেদী ভাই।